আমাদের যে সমস্ত ভাইয়েরা আমাদের এই অনলাইনে প্রচারকৃত ভিডিওগুলোকে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে প্রচার করেন, তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ, আমরা আগামী আরো 2 সপ্তাহ দেখব। 2 সপ্তাহ দেখার পরে সমস্ত মিডিয়া বন্ধ করে দিতে হবে। আপনারা আমাদের ভিডিওগুলোকে কাট করে করে এমনভাবে প্রচার করেন যেটা আমাদের নীতি রীতি, আমাদের আখলাক সবকিছুর বিরুদ্ধে চলে যায়। এমন এমন হেডলাইন দেন যেটার সাথে আমাদের যায় না, গুলা গুন্ডাগর্দিদের সাথে, যারা গুন্ডাগর্দি করে হয়তো তাদের সাথে যাবে, বাট আমাদের সাথে যায় না। এটা আমাদের ফাইনাল ওয়ার্নিং। এর পরবর্তীতে আমরা আমাদের পেজ বাদে আর কোনো ভিডিও অ্যালাউ করব না যদি এরকমই চলতে থাকে। গত 2 সপ্তাহের ভিডিও আমাদের ছেলেরা আমাদেরকে দিয়েছে, দেখে আমি নিজে হতবাক হয়ে গেছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধুমাত্র নিজেদের ভিডিওগুলোকে চালানোর জন্য। আমরা জানি এখান থেকে আপনাদের একটা বড় অ্যামাউন্ট আসে, বড় পয়সা আসে। বাংলাদেশে বসে আপনারা $300-400 কামাই করলে হিউজ অ্যামাউন্ট। আমরা আপনাদেরকে না করতেছি না, আপনারা সবাই আপনাদের পেট চালান, কোনো অসুবিধা নাই, কিন্তু আরেকজনের গলায় ছুরি চালিয়ে না। আমরা আপনাদের কি ইতোপূর্বে অসংখ্যবার বলেছি যে আমরা একটা মডারেট, আমরা একটা রেভলিউশনারি জব করছি, এবং আমরা আমাদের কথাগুলো বর্তমানে চতুর্দিকে এক্সট্রিমিজম, চতুর্দিকে সবাই কথা বলতে বলতে রেগে যাচ্ছে, কেউ কাউকে মেরে ফেলতেছে, বেয়াদবি আর উগ্রতা, এই দুইটার মিক্সচার হচ্ছে সমাজ। আমরা চাচ্ছি আমাদের কথাগুলো মডারেট ওয়েতে সুন্দর করে আমাদের তরুণ প্রজন্মের কাছে রাখতে, কিন্তু আপনারা জিনিসগুলা নিয়ে বিভিন্ন ধরনের ছবি দিয়ে, গতকালকে একটা দেখলাম আপনি আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে সহ জড়িয়ে, আমরা বিভিন্ন দেশে আসা যাওয়া করি, ইমিগ্রেশনে আসা যাওয়া করি। আপনারা যদি এই সমস্ত জিনিসগুলো এইভাবে প্রচার করেন যেগুলোর সাথে আমাদের কথাবার্তার কোনো মিলজুল নাই, আমরা মারামারি করলে তো অনেকভাবে মারামারি করতাম, তাইলে আর এখানে আসতে হইতো না। মারামারি যদি করা বা এই ধরনের বিষয়গুলো থাকতো তাহলে তো আর আমেরিকায় আসতে হইতো না। আপনারা দয়া করে জিনিসগুলো বোঝার চেষ্টা করেন, আমাদেরকে আর অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করিয়েন না। এটা আমাদের final warning. After that nobody would be allowed to cover our speeches or our program.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. سید کل صاحب ام الکتاب، پردگی بام بر ضمیرش بحجاب. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. نسخه کونین را دیباچه اوست، جمله عالم بندگان و خواجه اوست. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. خاک یثرب از دو عالم خوشتر است، ای خنک شهری که آنجا دلبر است. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم.